হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমাদের পিকনিকের দ্বিতীয় পর্বে চলে এসেছি। এই দেখো, আজকে টিম মেম্বার বড় বড় চলে এসেছি আমরা। তো আগের দিন তো নাড়া কেটে পুরো জায়গাটা পরিষ্কার করেছিলাম, আর আজকে ভাবছি যে উনুন খুঁড়বো, তার জন্যে শাবল কোদাল সব কিছু নিয়ে চলে এসেছি মাঠের মাঝখানে। আর দেখো সবাই টুকটাক করে করছে, তো আমি হাঁপিয়ে গেছি। তার কারণে হচ্ছে কুণাল এসে বলছে দে আমি একাই পারবো। এদিকে ভাই আছে, সে ভাবছে কী করে করবে, সে বলছে অত দূর অত ওই ছোটো কোদালে হবে না। এই সব মানে কাজের ফাঁকিবাজি বড়রা দিয়ে যাচ্ছে, আর ছোটরা দেখো কী দারুণ কাজ করছে। আজকে উনুনটা খুঁড়ে রাখবো ভেবেছি, কারণ দিন চলে আসছে, তো উনুনটা যদি খোঁড়া থাকে তাহলে ভিতরটা শুকিয়ে যাবে। তো দেখো কুণালেরও কষ্ট হয়ে গেল। এবার আমার ভাই কোপাচ্ছে, কোদালটার অবস্থাও ভালো না সেরকম সত্যি, যার কারণে দেখো একটা গোল গর্ত করতে গিয়ে সেটা টেরে বেঁকে গেছে, তো আমার ভাইয়ের দ্বারাতেও হলো না। এবারে আরেকটা বোন সে ধরেছে টুকটুক করে করে দিতে। তো যাই হোক, একটা গর্ত হলেই হবে, তারপরে আস্তে আস্তে মাটি দিয়ে ঠিক করতে হবে জানি। এখন প্রায় 11টা মতো বাজতে যায়, তো এখন যদি এটা করে রাখিস এবারে মাঠের মধ্যে সারাদিনের রোদটা পড়বে কিছুটা। তো কোদাল দিয়ে করা হয়ে গেছে, কোদাল দিয়ে আর হচ্ছেই না, টেরে বেঁকে যাচ্ছে। আর মাঠের মধ্যেও ফাটা আছে, একদিক থেকে মানে কোদাল দিলে আরেক দিক দিয়ে উঠছে চাং, তার কারণে এবার আর কোদালের কোনো কাজ নেই, বোঝাই যাচ্ছে। তো এখানে শাবল দিয়ে এবারে মাটিগুলো খুঁড়ে নিতে হবে সমান করে। যদিও মানে এর মধ্যে যারা আছে কেউই উনুনের কোনো পারদর্শী নই, আর আমার উপরে সবাই ভরসা করে আছে। আর আমি তো কোনো দিন উনুন খুঁড়িও নি, কীভাবে করতে হয় জানি না, তবে চেষ্টা করবো, দেখা যাক কীভাবে করা যায়। তো এখানে গর্ত করে নিয়েছি একটা। এবার কাঠ দেওয়ার জন্য ভাবলাম যে একটা ছোটো খাঁজ টাইপের করতে হবে, নাহলে কাঠটা কোথা দিয়ে দেবো। তো এই দেখো সবাই দাঁড়িয়ে আছে দেখছে আর আমি করছি। আর এবারে বোনকে বললাম যা একটু জল নিয়ে আয়। আর উঠান বলছি সরি, মাঠের কাছে দেখলাম যে ইঁদুরের যে উল্কি মাটি হয় না, ওই মাটিগুলো দিয়ে শুনেছি খুব ভালো মাটি পেজা যায়। তো এই মাঠের যে কুচো ঢিলগুলো, এগুলো দিয়ে তো হবে না। আর ওইদিকে ভাইকে বলেছি তুই যে পায়ের খোঁজগুলো আছে সেগুলো সমান কর, তো ওগুলো ও কুচে করছে। আর এইখানে কিছু মাটি নিয়ে করছিলাম। আর এদিকে দেখো কুণাল গিয়ে মানে ইঁদুরের মাটি খুঁড়েছে, তো অনেক উল্কি মাটি আছে, তো সেগুলো দিয়েই করব। তার জন্য কুণালকে দিয়ে মাটি আনা করালাম। আর এই মাটিগুলো এখান থেকে সব পরিষ্কার করে দিতে বলছি এদেরকে, কারণ এগুলো রাখলে সাইডে মানে কতটা করে লাগবে ঠিক বুঝতে পারবো না। তো দেখো এই যে টেরে বেঁকে গেছে, এইগুলোতেই না অনেক মাটি খেয়ে যাবে মনে হচ্ছে। তো কুণাল তো এদিকে মাটি বইতেই আছে, ওই দেখো কত ঝুড়ো ঝুড়ো মাটি ওদের বেড়ার নিচেতেই আছে। ওই যে কুণাল ওখান থেকে আনছে, ওখানে অনেক মাটি আছে। তো এবারে টুকটুক করে সাইড দিয়ে ধরাতে হবে, তার জন্য প্রথমে জল ছিটিয়ে নিয়েছিলাম, কারণ জল না দিলে শুকনো মাটিতে এই পাক মাটিটা ঠিক ধরবে না। এখন দেখতেই পাচ্ছ মানে কতটা টেরে বেঁকে আছে, জানি না এটা কীভাবে গোল হবে। তো দেখো এই সাইডটা কিছুটা দেওয়া হয়ে গেছে, এবারে এরকম করে থাবড়ে থাবড়ে দিতে হবে, কিছু করার নেই। আর বেশি কেউ কাদাও মাখেনি, কুনাল করে দিচ্ছে, আমি এ করছি, আর যারা আছে তারা তো পারবে না, তার জন্য হাত লাগাইনি। তো দেখা যাক কীরকম হয়। তো দেখো আস্তে আস্তে তোমাদের কি মনে হচ্ছে, গোলটা ছোট হচ্ছে না, উনুন শেপে আসছে না? আস্তে আস্তে একটু হলেও ঠিক আছে, সেরকম না হলে একটু ছোট হলেই হয়ে যাবে, এরপরে না হয় ইট দিয়ে নেব। তো এটা খুঁড়ে যদি এই অবধি করে দিয়ে রাখি, তারপরে গিয়ে হচ্ছে ইট দিয়ে তখন যখন উনুনে কড়াই বসানো হবে তখন ঠিকঠাক করে নেওয়া হবে। মাঠের মধ্যে ফার্স্ট টাইম উনুন খুঁড়ছি, বেশ আনন্দও হচ্ছে কিন্তু বন্ধুরা। আর দেখো বোনেরা কিন্তু সবাই দাঁড়িয়ে আছে, সবাই সহযোগিতা করছে, কেউ জল এনে দিচ্ছে, কেউ মাটি বয়ে দিচ্ছে, ওদিকে পিটানোও হচ্ছে খোঁজগুলো। তো এই যে আস্তে আস্তে ছোট হচ্ছে, অনেকটা টেরা বেঁকা বড় হয়ে গেছিলো গর্তটা, সেটা মাটি দিয়ে দিয়ে ভরাট করে করে ছোট করতে হবে। তো এখানে জল আনতে গেছে বোন, এই দেখো বোন জল ছিটিয়ে দিচ্ছে আর আমি মাটিগুলো পেঁচে নিচ্ছি। মানে সবাই মিলে কাজ করলে সেটা সহজই হবে, আশা করছি ভালো কিছু হবে রেজাল্টটা। দেখা যাক উনুনটা কতটা শেপে আনতে পারি। আজকে হালকা করে গর্ত করে এটা করে রাখবো, পরের দিন আবার এর উপর দিয়ে দিতে হবে, এটা ফেটে যাবে পুরো, সেটা পরের ভিডিওতে তোমাদেরকে দেখানো হবে। তো এখন আপাতত এটা মানে উনুন একটা যে খোঁড়া হচ্ছে এখানে সেরকম টাইপের করে ভিতরটা আগে শুকিয়ে নেওয়া হবে, তার জন্যে পুরো সাইড দিয়ে এই দেখো মোটামুটি কাজ করেছি অল্প অল্প। এবারে বোনেরা জিজ্ঞাসা করছিলো এবার কীভাবে হবে, তো আমি সেটাই বলে দিচ্ছিলাম। আর ওই মাটিগুলো এখনও ওখানে ছিল বলে আমি মানে ঠিকঠাকভাবে কাজ করতে পারছিলাম না। তো ভাই আর বোনকে বললাম তোরা মাটিগুলো সব গুঁড়িয়ে ওইদিকে সরিয়ে দে দূরের দিকে, না হলে হচ্ছে আমার মাটি দিতে সমস্যা হচ্ছে। তো দেখো বলার সাথে সাথে কিন্তু ভাই আর বোন কাজ করতে ব্যস্ত, মানে এমনি কিন্তু বাড়ির কাজ কেউই করতে চায় না, কিন্তু যেহেতু এটা পিকনিক হচ্ছে সবাই খুব আনন্দে আছে যে পিকনিক হবে, এখানে রান্নাবান্না হবে, আনন্দ হবে, মজা হবে, যার কারণে কিন্তু সবাই মিলে খুব উৎসাহ দেখিয়ে কাজগুলো করছে। যাই হোক মাটিগুলো সরানো হয়ে গেছে। আর আমার দেখো উনুনটা মোটামুটি মানে একটা গর্ত থেকে উনুন শেপে আনতে পেরেছি, জানি না কতটা, কিন্তু চেষ্টা করেছি। আশা করছি হয়ে যাবে দিনের দিন, আর না পারলে তো মা, কাকিমা, ঠাকুমা সবাই আছেই, তারা করে দেবে। তো এখানে সবাই দাঁড়িয়ে দেখছে যে গর্তটা থেকে উনুনটা কীভাবে হয়েছে। এই যে আমাদের ফাইনাল, মানে আজকের মতো কাজ, ফাইনাল কিছুই নয়, এটা এখনও কিছুই হয়নি। তো ছোট গর্তটা একটা উনুন শেপে আনলাম। আর এই যে আমাদের টিম মেম্বার ভাই আগেই চলে গেছে। তো আমাদের পিকনিকের ভিডিও পরবর্তী দেখতে গেলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর ভিডিওগুলো কেমন লাগছে আশা করছি বলো। নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।